প্রবাসী ভাইরা আমাদেরকে বলতেছে, তারা থ্রেট করতেছে, আমরা কিন্তু রেমিটেন্স শাটডাউন করব। এটা যদি করে ফেলে, এটা যদি ঘোষণা আসে, তাহলে কীরকম বিপদে পড়বেন আপনারা কিন্তু কুল করতে পারবেন না। ঠিক আছে, আপনারা এটা কি কি একটা কাজ করলেন, মানে প্রবাসীদের উপরে পাঁচশো টাকার কর দশ হাজার টাকা করে ফেলছে, এরকম একটা জায়গা রয়েছে। আমরা এগুলো, এই জায়গাগুলো আপনারা জুলুম করতেছেন প্রবাসীদের। ওই বিমান লাউন্সে ওইখানে একটা ভিআইপি রুম দিয়ে ওগুলো ঘোরা গাদা কিছু হবে না। দুই মিনিট আসে চলে যায় একজন প্রবাসী, তার ভিআইপি লাউন্স দিয়ে কী হবে? তার দরকার বিমান ভাড়াটা সঠিকভাবে। এখানে বিদেশি বিমান একটা ষড়যন্ত্র করবে, ভালো কথা, সেই ষড়যন্ত্রের সঙ্গে উপদেষ্টারা কেন হাত মিলাইলো? এই উত্তর দিতে পারবে না? কোনো হাত মিলাই না, এমনি এমনি হাওয়ায় হাওয়ায় হয়ে গেছে। বিমানের অর্ধেক সিট ফাঁকা থাকে, টিকিট দেখা যায় সব বুক। বিমান বেড়ে গেছে, আমাদের প্রবাসী ভাইদের সংসার আর টিকবে না। কারণ এত বিমান ভাড়াতে একজন প্রবাসী দেশে আসবে কিভাবে? প্রবাসী ভাইদের বিবাহ বিচ্ছেদ বেড়ে যাবে, সংসার ভেঙে যাবে। সরকারকে আহ্বান জানাই যে এই বিমান ভাড়া আগের জায়গায় আপনারা ফিরে নিয়ে আসবেন। যে কোনো এটা আনতেই হবে, এটা কোনো বিকল্প নাই। এক একজন প্রবাসী পনেরো বছর দশ বছর দেশে আসতে পারে নাই, পাঁচ বছর আসতে পারে না। আশা ছিল গণ অভ্যুত্থানের পরে দেশে আসবে একটু গুছায়ে, কিন্তু এখন বিমান ভাড়া হয়ে গেছে পঞ্চাশ হাজার টাকাটা এক লাখ নব্বই হাজার টাকা। বাংলাদেশের মানুষ শুধু জানে বিমান ভাড়া বাড়ছে, কিন্তু কতটুকু বাড়ছে, কতটুকু দৈত্য আকারে বাড়ছে, এটা কিন্তু কেউ জানে না। সেই জায়গা থেকে আমরা জানায় দিচ্ছি যে এই যে ভয়ঙ্কর হবে, এবং আমরা এটা কমানো বলতে কি, এক লাখ নব্বই করছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ আশি হাজার করবে, আমরা এটা মানি না। এক লাখ সত্তর, এক লাখ দেড় লাখ, আমরা এক লাখও মানি না। আগের জায়গা মানে আগের জায়গায় ফিরতে হবে। না ছাড়া প্রবাসী ভাইরা আমাদেরকে বলতেছে, তারা থ্রেট করতেছে, আমরা কিন্তু রেমিটেন্স শাটডাউন করব। এটা যদি করে ফেলে, এটা যদি ঘোষণা আসে, তাহলে কীরকম বিপদে পড়বেন আপনারা কিন্তু কুল করতে পারবেন না। ঠিক আছে, আপনারা এটা কি কি একটা কাজ করলেন, মানে প্রবাসীদের উপরে পাঁচশো টাকার কর দশ হাজার টাকা করে ফেলছে, এরকম একটা জায়গা রয়েছে। আমরা এগুলো, এই জায়গাগুলো আপনারা জুলুম করতেছেন প্রবাসীদের। ওই বিমান লাউন্সে ওইখানে একটা ভিআইপি রুম দিয়ে ওগুলো ঘোরা গাদা কিছু হবে না। দুই মিনিট আসে চলে যায় একজন প্রবাসী, তার ভিআইপি লাউন্স দিয়ে কী হবে? তার দরকার বিমান ভাড়াটা সঠিকভাবে। এখানে বিদেশি বিমান একটা ষড়যন্ত্র করবে, ভালো কথা, সেই ষড়যন্ত্রের সঙ্গে উপদেষ্টারা কেন হাত মিলাইলো? এই উত্তর দিতে পারবে না? কোনো হাত মিলাই না, এমনি এমনি হাওয়ায় হাওয়ায় হয়ে গেছে। বিমানের অর্ধেক সিট ফাঁকা থাকে, টিকিট দেখা যায় সব বুক। এই এটা কোন হারামি করতেছে, এটা ধরবে কে? লক করা বিমানের অ্যাকাউন্টগুলো, মানে টিকিটে টিকিটগুলো কিনতে পারে না। আমরা এই সমস্ত বিষয়ে বিচার দিচ্ছি সরকারের কাছে, আপনারা এটা সমাধান করেন। বিমান ভাড়া বাড়ায় আমাদের প্রবাসীদেরকে মাইরেন না, তাদের উপকার করতে পারেন বা না পারেন সেটা পরের বিষয়, কিন্তু এত বড় ক্ষতি করেন না। আমাদের এখন প্রবাসী ভাইরা প্রচুর পরিমাণে দেশে আসছে, এটাকে সুযোগ করে আপনারা যে পরিমাণ ধান্দাবাজি শুরু করছেন, এটা আসলে কেউ মেনে নেবে না। আমরা এখানে অবস্থান করছি, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার অবস্থান চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দেখছি যে বিগত সময় যখনই ভ্যাট বাড়ানো হয়েছে আপনারা বসেছিলেন, তারপরে ওইটা প্রত্যাহার হয়েছে, এখন বিমান ভাড়া নিয়ে বসছেন, এর আগে আরো অনেক মানে যৌক্তিক।
আন্দোলনগুলো যেগুলোতে সাধারণ মানুষের ভোগান্তি হয়, সেই আন্দোলনগুলোতে কিন্তু আপনারা বসছেন। তো সেক্ষেত্রে।
আমরা যে ইতিপূর্বে বসছিলাম বিভিন্ন বিষয়ে, আমরা এটা অব্যাহত রাখছি। এটা যদি কেউ যদি না করে তাহলে তো হয়ে হইল না ভাই। সবাই যদি মানে মনুষ্যত্ব হারায় ফেলে তাহলে কি হয়? আমরা অল্প মানুষ নিয়ে একটু বসছি, দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসছেন, ভিডিওর মাধ্যমে প্রতিবাদ করছি, তাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে মেসেজ দিয়ে বিভিন্নভাবে বলছি, কোনো কাজ হয় না। এখন বসা ছাড়া আর উপায় কি বলেন? বসে যদি তাদের একটু দৃষ্টি আকর্ষণ হয়, এই আর কি।